নম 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 বাংলাদেশ মম চির মনোরম চিরমধুর বুকে নিরবোধি বহে শত নদী চরণে জলধীর বাজে নূপুর শিওরে গিরিরাজ হিমালয় প্রহুরী আশিসও মেঘবাড়ি সদা তার পড়ে ঝুরি যেন উমার চেয়ে এ আদরিনী মেয়ে ওরে আকাশ ছে মেঘুচিকুর গ্রীষ্মে নাচে বামা কাল কি ঝরে সহসা বর্ষাতে সাথে কাঁদিয়া ভেঙে পড়ে শরতে হেসে চলে শেভালিকা তোলে গাহিয়া আগমনি কিতিবিধুর হরিত অঞ্চল হেমন্তে দুলায়ে ফেরে সে মাঠে মাঠে শিশির ভেজা পায়ে শীতের অলস বেলা পাতা ঝরার খেলা ফাগুনে পড়ে সাজ ফুলো এই দেশের মাটি জল ফুলে ফলে যে রস যে সুধা নাহি ভূমণ্ডলে এই মায়ের বুকে হেসে খেলে সুখে ঘুমাবো এই বুকে স্বপ্ন